সবাই জানেন মেহজাবিনের জনপ্রিয়তা কতটা, এবং এটা তিনি অর্জন করেছেন তার কাজ দিয়ে, তার যোগ্যতা দিয়ে। অনেক দর্শকের মতো আমিও ব্যক্তিগতভাবে মেহজাবিনের ভক্ত, অভিনেতা মেহজাবিনের ভক্ত। তো আমার সেই সহকর্মীর প্রথম সিনেমা মুক্তি পাচ্ছে হলে, মানে হলে বড় পর্দায় নিজেকে দেখতে পাবার আনন্দটা খুবই অন্যরকম অনুভূতি। এটা এত অভূতপূর্ব অনুভূতি যে আমার মনে হয় প্রতিটি অভিনেতা অভিনেত্রীর জীবনেই প্রথম সিনেমার মধ্য দিয়ে নিজেকে বড় পর্দায় দেখতে পাওয়ার স্মৃতিটা সারা জীবন মনের মধ্যে থেকে যায়। তো সেই রকম একটা সময়ের মধ্য দিয়েও যাচ্ছে। ওর সেই সময়ের সাথী, সহকর্মী হিসেবে পাশে থাকতে পেরে, একই সাথে কাজটা দেখবার সুযোগ পেয়ে আমি আনন্দিত।